শেষ হচ্ছে ২০২৪। আনন্দ বেদনাকে সঙ্গী করে কেটে গেল একটা বছর। মহাকাশে তাক লাগানো সাফল্য থেকে খেলার মাঠের বিশ্বজয়, নানা আনন্দের মুহূর্তে বছর জুড়ে উদ্বেল হয়েছে দেশবাসী। আবার আশাভঙ্গের যন্ত্রণাও এসেছে। মনমোহন সিং, শ্যাম বেনেগল, জাকির হোসেন, রতন টাটা, বুদ্ধদেব ভট্টাচার্য, মনোজ মিত্র, উমা দাশগুপ্ত, শ্রীলা মজুমদার, একের পর এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব আর গুণী মানুষকে হারিয়েছে দেশ। তবু আনন্দ আর গর্বের মুহূর্তগুলোই সঙ্গী হোক ২০২৪-এর বিদায় লগ্নে। ২০২৪-এর গর্বের মুহূর্ত আর মন ভালো করা খবর ফিরে দেখব আমরা। রাশিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মানে সম্মানিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়ার Order of Saint Andrew the Apostle মোদীকে প্রদান করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রথম ভারতীয় হিসেবে ২০২৪ সালে সেই সম্মান পেয়েছেন মোদী। দেশের মধ্যে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো রেলের যাত্রা শুরু হয় কলকাতাতেই। ৬ মার্চ গঙ্গার তলা দিয়ে মেট্রো রেলের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গঙ্গার উপরের জলস্তর থেকে ৩৩ মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রো রেলের জোড়া সুড়ঙ্গ। ২০২৪-এ বিদেশে মার্কিন প্রশাসনের ভারতীয় বংশোদ্ভূতদের জয় জয়কার। প্রথম ভারতীয় বংশোদ্ভূত হিসেবে আমেরিকার সেকেন্ড লেডি হতে চলেছেন উষা ভ্যান্স। মার্কিন তদন্তকারী সংস্থা এফবিআই এর শীর্ষে বসেছেন কাশ প্যাটেল। এনআইএইচ এর ডিরেক্টর পদে বসানো হয়েছে বঙ্গ সন্তান জয় ভট্টাচার্যকে। শিখ সম্প্রদায়ের প্রতিনিধি হরমিত ধিলোকে বসানো হয়েছে মানবাধিকার সংস্থার শীর্ষ পদে। ভারতীয় ক্রীড়া ইতিহাসে অন্যতম সফল বছর হিসেবে লেখা থাকবে ২০২৪। স্বাধীন ভারতের প্রথম অলিম্পিয়ান হিসেবে এক এডিশনে জোড়া পদক জেতেন ভারতীয় শুটার মনু ভাকের। ইতিহাস তৈরি হয় প্যারা অলিম্পিক্স গেমসেও। প্যারিসেই ভারতীয় দল প্যারা অলিম্পিক্সে নিজেদের সর্বকালের সর্বাধিক ২৯টি পদক জেতে। বিশ্ব টেনিসে এই বছরের শুরুতেই ইতিহাস গড়েন রোহন বোপান্না। নিজের কেরিয়ারের প্রথম গ্র্যান্ড স্ল্যাম জিতে ৪৩ বছর বয়সে প্রথমবার ডাবলসে ১ নম্বর হন রোহন। এত বেশি বয়সে প্রথমবার ডাবলস র্যাঙ্কিংয়ে শীর্ষে পৌঁছনোর কৃতিত্ব আর কারোর নেই। দাবা ইতিহাস গড়েন ডি গুকেশ। ভারতীয় গ্র্যান্ডমাস্টার ১৮ বছর বয়সে দাবায় কনিষ্ঠতম বিশ্ব চ্যাম্পিয়ন হন। ১৭ বছর পর আবারও টি-20 বিশ্ব চ্যাম্পিয়ন হন ভারতীয় দল। ৬৬তম গ্র্যামি অ্যাওয়ার্ডসের মঞ্চে দাপট দেখিয়েছে ভারতীয় শিল্পীরা। গ্র্যামির মঞ্চে ভারতকে গর্বিত করেছেন রাকেশ চৌরাসিয়া, শঙ্কর মহাদেবন এবং উস্তাদ জাকির হোসেন।
গত বছর চন্দ্র অভিযানের সাফল্যের মুখ দেখেছিল ভারত। এই বছর সাফল্য দেখল সূর্য অভিযান। গত বছর ২রা সেপ্টেম্বর পাড়ি দিয়েছিল আদিত্য L1। এই বছরের গোড়ার দিকেই তা মূল কক্ষপথে প্রবেশ করে। ইতিমধ্যেই একাধিক ছবি পাঠিয়েছে বিজ্ঞানীদের গবেষণার জন্য। অস্কারের লড়াইয়ে দেশের নজর ছিল বাংলার দিকে। একটা সময় অস্কার জয়ের দৌড়ে ছিল ইন্দিরা ধর মুখোপাধ্যায় পরিচালিত পুতুল ছবির গান ইতিমা। জাতীয় পুরস্কার জয়ী সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তীর গাওয়া এই গান জায়গা করে নিয়েছিল অস্কারের বাছাই পর্বে। অস্কারের সেরা ৮৯টি গানের তালিকায় জায়গা পেয়েছিল ইতিমা। গিরিশ মল্লিক পরিচালিত ছবি ব্যান্ড অফ মহারাজাসও অস্কারের জন্য মনোনীত হয়েছিল। তাও আবার একটা নয়, দু দুটো বিভাগে মনোনয়ন পেয়েছে ছবিটি। ব্যান্ড অফ মহারাজাস ছবির গান ইশকওয়ালা ডাকু এবং এই ছবির আরও একটি গান যেটা বিক্রম ঘোষ কম্পোজ করেছেন, সেই দুটো গান সেরা অরিজিনাল গান এবং সেরা অরিজিনাল স্কোরে মনোনীত হয়েছিল। তবে বাংলার অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের করা হিন্দি ছবি the zebras জায়গা করে নিয়েছে অস্কার নমিনেশনের অন্তিম পর্যায়ে। নিউ ইয়র্কের সেরা চিত্রনাট্যের খেতাব জিতেছে পদাতিক। বিশ্বের সেরা ২০ এয়ারলাইন্সের তালিকায় উড়ান ভরেছে ভিস্তারা। পিছিয়ে নেই এয়ার ইন্ডিয়াও। জয়ীর তালিকায় রয়েছে ইন্ডিগো এবং এয়ার ইন্ডিয়া। ২০২৪-এর চাওয়া পাওয়ার মধ্যে দিয়েই আমরা অভ্যর্থনা জানাব ২০২৫-এর নতুন প্রাপ্তির আশায়। সকলের নতুন বছর ভালো কাটুক, সকলকে জানাই Jiyo Bangla র পক্ষ থেকে নতুন বছরের আগাম শুভেচ্ছা।